ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করার স্বপ্ন দেখছেন, কিন্তু নিরাপত্তা দিতে পারছেন না ভারতবর্ষের হিন্দুদের। ভারতবর্ষকে হিন্দু করার ব্র্যান্ড অ্যাম্বাসাডার যোগী আদিত্যনাথ, তানারই রাজ্যে মহাকুম্ভ মেলায় 30 জনের অধিক পদপিষ্ট হয়ে মৃত্যু। এই নিয়ে বড় তরজা রাজনৈতিক মহলে। তাহলে কি শুধুমাত্র সাধারণ হিন্দুদের স্বপ্ন দেখিয়ে ভোট গ্রহণ করাই আসল উদ্দেশ্য? নিরাপত্তা বলে কিছুই নেই। ভিআইপি পাস দেওয়াকে কেন্দ্র করে নাকি এই মৃত্যু গুঞ্জন উঠছে রাজনৈতিক মহলে। আমরা শুনে নেব। বিশেষ
যে কোনো দুর্ঘটনাজনিত মৃত্যুই খুব দুর্ভাগ্যজনক, এতে আমরা দুঃখিত, ব্যথিত। কিন্তু ব্যাপার হচ্ছে এই Kumbh Mela র জন্য যে কোটি কোটি টাকা খরচ করা হলো, কিসের জন্য? ইনফ্রাস্ট্রাকচারের জন্য, ডেভেলপমেন্টের জন্য, যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। ওনারা তো জানতেন যে এত লোকের ওখানে আগমন হবে, তাহলে এই অ্যারেঞ্জমেন্ট কেন? সিঙ্গেল একটা মৃত্যুই বা কেন হবে ওখানে? সুতরাং এটাকে বলা যায় এক প্রকার যারা আয়োজক, যারা প্রশাসন, তার ব্যর্থতা। দেখুন, এ পাগলের প্রলাপ, এই ধরনের যারা যে আমি জানি না কে বলেছে, যে বা যাই এই ধরনের কথা বলে থাকুক, ভারতবর্ষের সংবিধানের উপরে কিছু নেই। যারা এই ধরনের কথা বলে তারা দেশদ্রোহীর সমান।
বলো বলো। আপনার কি মনে হচ্ছে যে এই যে দুর্ঘটনা বা মৃত্যু, তার জন্য যে মুখ্যমন্ত্রী সব জায়গায় সিভিক ব্যবহার করছেন, সেই সিভিকের কি দায় নিতে হবে?
মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কিসের দায় নেবেন? নিজের দলের নেতারা খুন হয় তার দায় নেবেন, না বিরোধী দলের বিধায়ক থেকে শুরু করে বিরোধী দলের যারা সদস্যরা আছে পঞ্চায়েতে তাদের খুন হয়, বা সাধারণ মানুষ খুন হয়, না তিলোত্তমা খুন হয়, না 14 জনকে ঘর জ্বালিয়ে মেরে দেওয়া হয়, না ওই দোলকাকি ঘটানো হয়? তো মুখ্যমন্ত্রী কিসের দায় নেবেন? মুখ্যমন্ত্রী তো দায় সব, যে কোনো প্রশাসনিক ব্যর্থতার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে, কারণ উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, অল ইন অল উনি। হিন্দু তুলছে না মুসলমান তুলছে না অন্য কেউ তুলছে, যে ঈশ্বরে বিশ্বাসী নয় সে তুলছে, সেটা দেখার দরকার নেই। কোনো মানুষের মৃত্যু ঘটেছে, অব্যবস্থা হয়েছে, সেখানে মানুষের প্রাণ সুরক্ষিত হয়নি, এটাই সবচেয়ে বড় কথা। যিনি এই প্রশ্ন তুলুন, প্রশ্ন তোলা উচিত। কারণ হচ্ছে কেন এই সুরক্ষাটা হবে না? মানুষের ট্যাক্সের টাকা সরকার যখন খরচ করছে একটা পবিত্র উদ্দেশ্যে, সেখানে কেন অপব্যবস্থা হবে? এবং যারা এই ব্যবস্থাপনায় আছেন তাদের এই দায় নিতে হবে। ব্যর্থতা, আমি তো বলছি এটা ব্যর্থতা, এটা দায় নিতে হবে। কি একটা যদি সিঙ্গেল মৃত্যুও ঘটে তার দায় প্রশাসনকে নিতে হবে।
আপনার কি কোথাও মনে হচ্ছে এই যে মৃত্যুগুলো, এটা একটা নাটক, Kumbh Mela কে হাইলাইট এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার জন্য, হাইলাইট করার জন্য মৃত্যুগুলো ঘটানো হয়েছে?
আমি এটা মনে করি না যে কোনো এইভাবে মৃত্যুটা নাটক হতে পারে, কারণ অতীতেও Kumbh Mela য় 400-500 জন মারা গেছে, সেরকম ইতিহাসও আছে, স্বাধীনতার আগেও আছে, স্বাধীনতার পরেও আছে। তো যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যজনক, তার দায় প্রশাসনকে নিতে হবে।
বলো বলো।
প্রশাসন এর দায় নেবে। প্রশাসন আমরা দেখেছি মুখ্যমন্ত্রী প্রায় 250 থেকে 300 কোটি টাকার বেশি বাজেট নির্ধারিত করেছে, সেখানে মুখ্যমন্ত্রী কোথায় কোথায় ভুল দেখতে পাচ্ছেন? দেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রায় 700 কোটি টাকা বাজেট ফিক্স করে মহাকুম্ভ মেলা করলো, সেখানে এত মৃত্যু, সেখানে এই মৃত্যুর দায় কীভাবে নিতে পারবে?
দেখুন, টাকা খরচ করব মানে ব্যর্থতার দায় নেব না, এটা তো হতে পারে না। টাকা খরচ তো তার কর্তব্য, যে কোনো গভর্নমেন্টের আন্ডারে জুরিসডিকশনে কোনো কাজ হবে সেখানে তো টাকা পয়সা লাগবে, খরচ হবেই, এবং খরচ মানুষের জন্যই হচ্ছে। একটা তীর্থস্থান হচ্ছে, সেই তীর্থস্থান, সেখানে এত কোটি মানুষ আসবে, ইনভলভমেন্ট থাকবে, সেখানে তাদের থাকা খাওয়া, তাদের পুণ্যার্থীর আচার আচরণ, তাদের সমস্ত সিসিটিভি দায় দায়িত্ব, সিকিউরিটি, সব যখন দায়িত্ব সেই প্রশাসন পালন করছে, তো যে যদি ওই Kumbh Mela তে কেউ না মারা যেত, তার ক্রেডিটটা যিনি নিতেন, তাই মারা গেছে, তার যে ক্রেডিট, মারা গেলে তো আর সেখানে আর ক্রেডিট নেই, সেখানে ব্যর্থতার দায়ও তাকে নিতে হবে।
কোথাও মনে হচ্ছে না যে এই যে ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবার ট্যাক্সের টাকাই নিয়ে কোনো একটা ধর্মের প্রচারের জন্য এত কোটি টাকা খরচা, সেখানে আপনি কি মনে করছেন?
আর দেখুন, হচ্ছে ঠিক একটা, কিন্তু ভারতবর্ষ একটা বৃহৎ দেশ, অন্য অনেক রাজ্য আছে যেখানে খ্রিস্টানদের বিভিন্ন বা পুণ্য অর্জনের জন্য অনেক সময় টাকা দেওয়া হয়েছে, মুসলিমদের ক্ষেত্রেও একসময় হজে ভর্তুকি দেওয়া হতো, এবং সেইগুলোকে নিয়ে কোনো মানে বিতর্ক সৃষ্টি করতে চায় না। কিন্তু মেন কথা হচ্ছে একটা সিঙ্গেল মানুষই বা কেন মারা যাবে, যিনি পুণ্য করতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে, পশ্চিমবাংলা থেকে, উড়িষ্যা থেকে, তামিলনাড়ু থেকে, রাজস্থান থেকে, গোয়া থেকে, যেখান থেকেই যাচ্ছেন, বিদেশ থেকেও আসছেন মানুষ, সেখানে কেন মারা যাবে? বার্তাটা কী যাচ্ছে যে এখনও আমরা স্বাধীনতার এত বছর, 75 বছর এরকম পার করে ফেললাম, তাও এখন এই অব্যবস্থা আমরা ঠিক করতে পারলাম না।
Kumbh Mela.
মানুষ কি করবে তার দায়িত্ব মানুষের, কিন্তু ব্যাপার হচ্ছে আমি কোন দিকে গেলে আমি সেফ থাকবো, কোন দিকে গেলে আমি আনসেফ হবো, তার দায়িত্ব তার নিজের। কিন্তু কোনোভাবে যদি কোনো প্ররোচনার কারণে কিছু হয়, তো সুতরাং তাকেও এই দায়ভার তিনি এড়াতে পারেন না।
সেখানে কিন্তু ভিআইপি পাস ছিল Kumbh Mela য়, ভিআইপি পাস আলাদা করা বা সাধারণ মানুষের জন্য আলাদা, ভগবানকে কাছে পেতে গেলেও সেখানে সরকারিভাবে ভিআইপি পাস দেওয়া হচ্ছে।
এটা সেই ধর্মের যারা মানুষ আছে, সেই ধর্মের যারা কর্মকর্তা আছে, তাদের এইসব নিয়ে বিবেচনা করা উচিত। আমি সেটা তা করলেই ভালো হয় বলে মনে করি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।